জি, আমি তো এই রিয়েল এস্টেট সেক্টরে উনিশশো তিরানব্বই সন থেকে কাজ করতেছি। আনসোল্ড ফ্ল্যাট বলতে একটা প্রজেক্টেই আছে, সেটা বসিলা মডেল টাউন, সামনে পঁচিশ ফুট রাস্তা, এটা সাত কাঠার উপরে দশতলা বিল্ডিং। হ্যাঁ, এটা অলমোস্ট কমপ্লিট। এখানে প্রতি ফ্লোরে চারটা করে ইউনিট এবং দুইটা লিফট। যেহেতু এখানে ছত্রিশটা ফ্ল্যাট এবং প্রশস্ত গাড়ি পার্কিং আছে, এটা একটা দক্ষিণমুখী প্রকল্প। তা আমরা আশা করতেছি তিন মাসের মধ্যে হ্যান্ডওভার দিতে পারবো, সব কমপ্লিট হ্যান্ডওভার। এটা সাব স্টেশন হয়ে গেছে, লিফটের কাজ চলতেছে। তো সব দিক থেকে এখানে বসবাস করার জন্য খুব একটা সুন্দর প্লেস, আদর্শ প্লেস।
ঢাকা মোহাম্মদপুরের যে বসিলা অংশটা আছে, এই অংশটাতে হচ্ছে আমরা এই প্রজেক্টে, নদীর ওই পারে যাইতে হবে না, ঢাকার মধ্যেই থাকবেন। ঠিক আছে, চলুন আমরা দেখে যাই, দেখে আসি আমাদের সেই প্রজেক্টটায়। খেয়াল থাকবে তো, ঠিক মুক্তিযুদ্ধ বুদ্ধিজীবী কবরস্থানে ঠিক উল্টার দিকে যে রোডটা আছে সেই রোডটার দিকে আপনারা চলে যাবেন। একটা ফ্লোরে চারটা করে ইউনিট। এই এই ইউনিটে অলরেডি একজন এক ভদ্রলোক উঠে গেছেন, ওনারা থাকছেন। মাঝখানে ভয়েড রয়েছে এই পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Property Shop Dhaka থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, এমন আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, নতুন একটা ফ্ল্যাটের সন্ধান আপনাদের সাথে আমরা আজকে এই ভিডিওটাতে শেয়ার করব। আমরা এখন আছি হচ্ছে গিয়ে মোহাম্মদপুরের বসিলাতে, বসিলার উত্তর মুড়া যে এলাকাটা আছে, এটা চার নাম্বার রোডে ব্রাদার্স, যেই ব্রাদার্স টাওয়ার, ব্রাদার্স টাওয়ারের একটা ফ্ল্যাট। এখানে নয়টা ফ্ল্যাট বিক্রি হবে, সবগুলোই এগারোশো স্কোয়ার ফিটের। তো তার মধ্যে একটা ফ্ল্যাট এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেগুন কাঠের দরজা দিয়ে তৈরি হয়েছে বেসিক্যালি। সো এটা হচ্ছে কি এন্ট্রান্স। এন্ট্রান্স দিয়ে প্রথমে ঢোকার পরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমাদের ঠিক পাশেই রয়েছে একটা রুম। এটা বেসিক্যালি একটা প্রত্যেকটা রুমের সাইজ আমি নিচে আমার এখানটাতে দিয়ে দিচ্ছি কোনটা সাইজ কত, এটা কি। এর পাশে রয়েছে হচ্ছে গিয়ে একটা বারান্দা রয়েছে, বারান্দার পরে একটা টয়লেট রয়েছে এবং টয়লেটের পরে হচ্ছে গিয়ে এই এই রুমটা কি, এটা একটা টয়লেট সহ বারান্দা সহ একটা রুম, এটা আমরা বলতে পারি একটা চাইল্ড বেড এটা বলতে পারি। এবং তারপরে যদি আসি, আসার পর হচ্ছে গিয়ে অনেক বড় একটা ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস পাচ্ছি। এবং ড্রয়িং এবং এই ডাইনিং স্পেসের পাশেই আমরা কিন্তু হচ্ছে গিয়ে একটা কমন টয়লেট পাচ্ছি এখানে। হুম সো এই ড্রয়িং এবং এই ডাইনিং যে রুমটা আছে, রুমের সাইজটা আবারও বলছি আমরা এই নিচের ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি এটা সাইজটা কত। এরপরে যদি আমরা আসি, আসলে হচ্ছে গিয়ে আরেকটা রুম আছে আর কি। এই রুমটা হচ্ছে কি guest room, basically guest room. এটার পাশে একটা বড় একটা প্রশস্ত একটা জানালা রয়েছে। জানালাটার সাইজ সম্ভবত হচ্ছে আমি ওটাও দিয়ে দিচ্ছি কতটুকু কতটুকু সাইজের কতটুকু জানালা রয়েছে। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এই পাশে একটা মাস্টার বেড রয়েছে। সেই মাস্টার বেডের মাস্টার বেডের পাশে মানে এটা একটা অবভিয়াসলি একটা জানালা রয়েছে এবং সাথে একটা বারান্দা রয়েছে। বারান্দাটা কিন্তু রোড সাইডে। সো দুইটা বারান্দা পাওয়া যাচ্ছে কিন্তু রোড সাইডে। সামনের বারান্দাটাও রোডের উপরে। আমি যদি রোডটাকে দেখাই আর একটু, সামনে কিন্তু পঁচিশ ফিটের উপরে রোড, অনেক বড় বড় বিল্ডিং অলরেডি চারপাশে, প্রচুর লোকজনের সমাগম হলেও কিন্তু এখানে অনেক নিরিবিলি আছে। এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডের টয়লেট। সো রুমের সাইজ হচ্ছে গিয়ে এইটা। সো বেসিক্যালি এই হচ্ছে ব্যাপার। এবং এই সুন্দর ফ্ল্যাটটিতে কিন্তু একটা অনেক বড়, আমার সবচেয়ে সুন্দর যেটা লেগেছে সেটা হচ্ছে গিয়ে ফ্ল্যাটটার মধ্যে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই কিচেন কিচেন ক্যাবিনেট অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইলস আছে হচ্ছে গিয়ে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা টাইলস দেয়া, তার মানে অনেক বড় রুম। রুমের সাইজটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিচেন ক্যাবিনেটটা। এমন ক্যাবিনেট না থাকলেও এর পাশেই কিন্তু হচ্ছে গিয়ে একটা ডাউন ডাউন টপ রয়েছে এবং এটার পাশেও রাস্তার পাশে রোড সাইড। সো প্রচুর আলো বাতাস ফ্ল্যাটটার মধ্যে, প্রচুর আলো বাতাস। এবং লিটারলি এই রুমটাও, মাঝখানের রুমটাও প্রচুর আলো বাতাস নিয়ে করা, এমন সুন্দর, অনেক বড়। সো যারা যারা এই ফ্ল্যাটটা নিতে যাচ্ছেন তারা এগারোশো স্কোয়ার ফিটের, তারা অতি সত্বর প্রপার্টি শপ ঢাকার zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন। আর দেখা হবে অন্য আরেক অন্য আরেকটা ফ্ল্যাটের খোঁজে বা অন্য কোথাও। আবারও বলছি, এই ফ্ল্যাটটার রেট কিন্তু অনেক অনেক কম এবং এখানে নয়টা ফ্ল্যাট রয়েছে। যারা একসাথে কয়েকটা নিতে চান তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।